আমরা কতটুকু সভ্যজাতি একবার চিন্তা করে দেখেছেন কি? আমাদের ন্যাশনাল হিরো লিটন কুমার দাস, তিনি বাউন্ডারিতে দাঁড়িয়ে ফিল্ডিং করতেছেন, আর আমরাই বলতেছি, কারণ হচ্ছে আমিও যদি গ্যালারিতে বসে খেলা দেখি, এই কাজটা যদি আমিও করে থাকি বা আমার বন্ধুরা করে থাকে বা আমার প্রিয়জনরা করে থাকে, তাহলে তো এটা আমরাই হয়ে গেলাম। আমরা কিভাবে লিটন কুমার দাসকে ব্যঙ্গ করতে পারি? কি কারণে ভাই? তার ফর্ম না থাকার কারণে কি আমরা তাকে ব্যঙ্গ করতে পারি? এটা যদি বিদেশের মাটিতে তাকে নিয়ে করা হতো তাহলে এটা মানা যেত যে তারা করতেছে যে কোনো একটা কারণে, কিন্তু আমরা নিজের দেশের মানুষ হয়ে, নিজের দেশি ভাই হয়ে এবং ন্যাশনাল হিরো, সে যদি কোনো একটা বড় ট্রফি নিয়ে আসতে পারতো আমাদের জন্য, তখন তো ন্যাশনাল হিরোই হতো তো উনি। তো ওনাকে যখন ব্যঙ্গ করা হচ্ছে বিপিএলের মাঠে, তো বুঝতেই পারতেছেন বিপিএল কোন পর্যায়ে চলে যাচ্ছে। আজকে বিপিএলের ওই পর্যায়ের কথা আমরা না বললাম, কিন্তু আজকে যে বিপিএলের মাঠে যে একটি খেলা অনুষ্ঠিত হলো সে বিষয়ে একটু জেনে আসা যাক। আজকের ম্যাচে ফরচুন বরিশাল ভার্সেস চিটাগং কিংসের খেলা অনুষ্ঠিত হয়, যে খেলায় ফরচুন বরিশাল খুব সহজে জয়লাভ করে ফেলে। কারণ কি, প্রথমে ব্যাটিং করে চিটাগং কিংস 121 রান করতে সম্পন্ন হয়। 121 রানের মাঝখানে আবার পাওয়ার প্লেতে তাদের 5 উইকেটের পতন ঘটে যায়, যেখানে পাওয়ার প্লেতে 39 রানেও সম্ভবত তাদের 5 উইকেট পড়ে যায়। সেখান থেকে মিঠুনের রানের উপর ভর করে তারা 121 রান করতে পারে। যখন চিটাগং কিংস 121 রান করে এবং ফরচুন বরিশাল ব্যাটিং করতে চলে আসে, তখন কিন্তু একটি সহজ লক্ষ্য ছিল, কিন্তু না, ফরচুন বরিশালেরও কিন্তু 3টি উইকেট টপ টপ করে পড়ে যায়, চতুর্থ উইকেটও মাহমুদুল্লাহ পড়ে যায়। তখন কিন্তু পরিচয় আসে যে কিভাবে লো স্কোরিং ম্যাচগুলোকে ওভারকাম করে জিতিয়ে নিতে হয় দক্ষতার হাত দিয়ে। সেটি পরিচয় দেখিয়েছেন ডেভিড ম্যালান এবং আফগানিস্তানের হিরো মোহাম্মদ নাবি। ডেভিড ম্যালান 56-এর একটি দুর্দান্ত ইনিংস এবং আফগানিস্তানের নায়ক তারও একটি 20 প্লাসের একটি ইনিংস কিন্তু আজকের খেলাটিকে একটি সহজ এনে দেয়। দেখেন, খেলার মাঠে খেলাটা বেশি জরুরি, এখানে খেলোয়াড় সবচেয়ে ভালো আনতে হবে। কে কত সুন্দরী অ্যাঙ্কর আনলো সেটা বিষয় না, যদি সুন্দরী অ্যাঙ্কর দিয়ে খেলা জেতা যেত তাহলে চিটাগং কিংস কিন্তু প্রত্যেকটা ম্যাচে জয়লাভ করতে পারতো। চিটাগং কিংসের অধিকাংশ ম্যাচ কিন্তু চিটাগংয়ে অনুষ্ঠিত হবে দেখে ঢাকা এবং সিলেটে কিন্তু তাদের মাত্র 4টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। তো বুঝতেই পারতেছেন, যেহেতু তারা নিজেদের ঘরের মাটিতে খেলবে, হ্যাঁ তারা খেলতেই পারে, কিন্তু আজকে কিন্তু সে ধরনের কোনো পারফরমেন্স দিতে পারলো না। বোলিং করতে আসে ফরচুন বরিশাল, টপ টপ করে কিছু আউট হয়ে যায় এবং একটি রান আউট, এই কারণে কিন্তু খেলাটা একটু লেংদি হয়ে যায়। তা না হলে কিন্তু আমার মনে হচ্ছিল যেন 10 ওভারের ভিতরে খেলাটি শেষ হয়ে যেতে পারতো। তো এই ছিল আজকের দিনের মূল খেলার অংশ। তো ফাহিম আশরাফ যখন আজকে বোলিং করতেছিল, আমার মনে হচ্ছিল যেন তিনি আগুনে গোলা ছাড়ছিলেন, তা না হলে এভাবে কেন উইকেট পড়বে। পারভেজ ইমন আজকে যে একটি শর্ট খেলে আউট হলো, তার রেটিং যদি আপনারা দিতে চান তাহলে আপনারা কত দিবেন সেটি একটু কমেন্টস করে জানাবেন। আমরা যে নিজেরাই লিটন কুমার দাসকে বুবু করতেছি, লিটন কুমার দাসের জায়গায় পারভেজ ইমন, আপনারা এখন ম্যাচ করেন তো বিষয়টা।
পারভেজ ইমনের কিন্তু আন্তর্জাতিক ম্যাচে একটিও খেলার অভিজ্ঞতা নেই, কারণ তার কিন্তু ওডিআই ফর্মেটে ডেবিউই হয় নাই। হ্যাঁ, লিটন কুমার দাস খুব বাজে ফর্মে দিয়ে যাচ্ছেন, তো তারপরও আমি বলবো যে এখনও সুযোগ আছে তাকে দলে নেওয়ার। Parvez Emon is not fit for national team still now. Liton Kumar দাসের মতো একজন অভিজ্ঞ প্লেয়ারকে আমরা ঘরে রেখে তাকে নিয়ে যাচ্ছি, তো বুঝতেই পারতেছেন কী হতে পারে, বলা যাচ্ছে না। তো আজকে এই পর্যন্তই। আজকের প্রথম খেলায় হেসে খেলে জিতে গেল ফরচুন বরিশাল। 6 উইকেট হাতে রেখে তারা জয়লাভ করে ফেললো। পর্যন্ত ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হব আপনাদের সামনে।